এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতাতেও রবি সোমবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু উপকূলের জেলাগুলিতে বৃষ্টি বেশি হলেও অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি স্বল্প সময়ের অল্প বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ,
অনিন্দিতা,
ধন্যবাদ বিশ্বজিৎ। এবার নজর রাখি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গেও সপ্তাহ শেষে বৃষ্টি। শুক্রবার থেকেই হাওয়া বদল উত্তরবঙ্গে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি। রবিবার মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখি। ভাইফোঁটায় অন্নকূটে ঝলমলে আকাশ। আজ ও কাল রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে কুয়াশার সম্ভাবনা কিছু জায়গায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আমরা দেখেছি যে এই দীপাবলি মোটামুটি গরমের মধ্যেই কেটেছে। ভাইফোঁটায় কিরকম weather থাকবে?
দেখো, আজ অন্নকূট, আগামীকাল ভাইফোঁটা, এই যে উৎসবের মরশুম, এই উৎসবের মরশুমে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 48 ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের সামান্য উপরে থাকবে। আর যেহেতু জলীয় বাষ্প রয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে এবং সেই কারণে দক্ষিণা বাতাসের প্রভাব এখনো রয়েছে দক্ষিণবঙ্গে, সেই কারণে একটু দিনের বেলায় উষ্ণতা অনুভব হবে। তবে যে অস্বস্তিকর আবহাওয়া এমনটাও হবে না, আবার বৃষ্টিও হবে না স্বস্তির সেই মুহূর্ত, অর্থাৎ এই আবহাওয়া আগামী দুদিন এরকমই থাকবে।
বেশ, আমাদের সঙ্গে তুমি থাকো বিশ্বজিৎ।
এবং
তবে উইকেন্ডে ফের হাওয়া বদলের সম্ভাবনা। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আমাদের সঙ্গে বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ, ঠিক কি আপডেট দিচ্ছে হাওয়া অফিস?
হ্যাঁ, যে জলীয় বাষ্প একটা ঢুকছে এবং সেই কারণে আগামী শুক্রবার থেকে একটা হাওয়া বদল হবে। আমরা জানি যে বঙ্গোপসাগরে খুব দূরে থাকলেও একটি সিস্টেম তৈরি হয়েছে এবং তার যে পরোক্ষ প্রভাব, তাতে জলীয় বাষ্প ঢুকবে এবং শুক্রবার থেকে হাওয়া বদল হবে। শুক্রবার থেকে আংশিক মেঘলা আকাশ, উপকূলের জেলাগুলিতে মূলত মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টি হতে পারে। শুক্রবারে সম্ভাবনা থাকবে উপকূলের যে জেলাগুলি, অর্থাৎ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তারপর শনিবার থেকে সোমবারের মধ্যে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতাতেও রবি সোমবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু উপকূলের জেলাগুলিতে বৃষ্টি বেশি হলেও অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি স্বল্প সময়ের অল্প বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
অনিন্দিতা।
এবার নজর রাখি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গেও সপ্তাহ শেষে বৃষ্টি। শুক্রবার থেকেই হাওয়া বদল উত্তরবঙ্গে। শনিবার দার্জিলিং।